বৃষ্টি কি সবসময় নতুন গল্পের সৃষ্টি? কখনো কখনো বিষাদ, আবার কখনো কখনো অশ্রু ভেজা দৃষ্টি। আমি যাকে ভুলবো ভেবেছি হাজারবার, ছাতাটার দিকে তাকালেই মনে পড়ে এই ছাতাটা তার। এক ঘোর বর্ষায় এই ছাতাটা তার উপহার ছিল। আজ দেখো সে নেই, শুধু ছাতাটাই রয়ে গেল। বছর ঘুরে বর্ষাকে একবার কেন আসতেই হবে বলো তো? সারা বছর বসে যেটুকুই বা ভুলি, বর্ষার ভেজা কদম, কালো আকাশ আর নিশ্চুপ চারিদিক মনে করায় আমি ভেতর থেকে খালি, যেন এক মিথ্যে মানুষ, এক মিথ্যে মায়ায় যে হারিয়েছে তার সব হুঁশ। তুমি ভালো আছো তো? নাকি আমার মতো তুমিও দিশেহারা হও, যেখানেই যাও নিজেকে নিঃসঙ্গ পাও? জানি তুমি তো চাওনি এই বিচ্ছেদ। এক বর্ষায় কদম গাছের নিচে দাঁড়িয়ে তুমি কেঁদেছিলে খুব, হাত দুটো জড়িয়ে। কোন ঘোরে যেন আমি ভাবছি পরের বর্ষায় সব ঠিক হয়ে যাবে। সারা জীবন মন কি আর এখানে পড়ে রবে? দেখো সেই আমি নিজেই কদম গাছের নিচে বসে থাকি। মনে হয় কত কথা যেন বলার বাকি, কিন্তু তুমি আসো না, জানি আসবে না। যে ঘৃণা নিয়ে তুমি সেদিন চলে গিয়েছিলে, সেই ঘৃণা নিয়ে কেউ কোনো দিন ফেরে না।